Aditi De.
আমার ওয়াইফ ইনি ইনি লাস্ট অলমোস্ট দশ বছর ধরে ফিস্চুলার সমস্যায় ভুগছিলেন। আমরা অনেক ট্রিটমেন্ট করানোর চেষ্টা করেছি, হোমিওপ্যাথি দিয়ে আমরা অনেক বছর ট্রিটমেন্ট করেছি, বাট কিছুতে এটা কমেনি, এটা বারবার রেকারিং হতো, কমতো ব্যথা কিন্তু ফিরে আসতো। তো তারপরে আমি ইন্টারনেটে ইউটিউবে Dr Azhar Alam স্যারের সন্ধান পাই, আর তারপরে আমি ওনার সাথে যোগাযোগ করে ওনার ক্লিনিকে ওনাকে দেখাই। উনি ইমিডিয়েটলি এটা অপারেশন করতে বলেন, লেজারের সাহায্যে উনি অপারেশন করেছেন। এটা এই অপারেশনটা উনি আরজি স্টোন হসপিটাল ঢাকুরিয়াতে উনি করেছেন, আর it is very much successful. আর আমার মিসেসের গ্রেড ফাইভ ক্রিটিক্যাল ফিস্চুলা হয়ে গেছিলো, it is the ultimate stage of fistula. তো উনি এটা লেজারের মাধ্যমে সার্জারি করে এটা এক মাস পরে আমরা ওনাকে দেখাতে এসেছি। আর আমার ওয়াইফ এখন সম্পূর্ণ সুস্থ। ইন the mean time অপারেশনের পরেই এক মাস ধরে দয়া স্যার, মিস্টার দয়া লঙ্কা স্যার আমাদের ভীষণভাবে হেল্প করেছেন ওভার ফোন, কখন কখন কীভাবে ড্রেসিং করতে হবে, কী প্রসিডিওরে হবে, কখন কি মেডিসিন চেঞ্জ হবে, কি অয়েনমেন্ট কীভাবে লাগাতে হবে, এই প্রসিডিওর পুরোপুরিভাবে আমাদের হেল্প করেছেন। And we are very much satisfied with this treatment. Thank you.